কে রে বন্ধু, আইফোন সতেরো তো রিলিজ হলো, তা আইফোন নেওয়ার কি চিন্তা ভাবনা আছে তোর?
চিন্তা ভাবনা বলতে তোর আছে, কিন্তু এখন যে অবস্থা মনে কর না যে দুই তিন বছর পর লিবা হচ্ছে।
কে রে বন্ধু, তখন তো দুই তিন বছর লিবা গেলে তখন আইফোন সতেরো তো পুরাতন হয়ে যাবে। এখন লে, এখন লে, এখন নতুন নাম দিছে।
তুই আগে লিয়াই রে পাগলা, দেখি কেঙ্কা, তারপর আমি লিয়ার চিন্তা ভাবনা।
আমি তো লিবা চাওছি রে, কিন্তু টাকা যে আমার কাছে এখন নাই। এ কয়দিন আগে বউ কসমেটিক লিয়ে দিয়ে আমি এখন ঠকছি।
আরে পাগলা, তুই তোর বউ কসমেটিক কিনে দিছু দেখে তুই আইফোন সতেরো লিয়া পারবি না? তোকে একটা বুদ্ধি দেয় শোন। এখন তো ধর আইফোন সতেরো রিলিজ হয়েছে, ব্যাগে কক্সবাজার যাবে, তুই তোর বউ কক্সবাজার পাঠিয়ে দিস না গা, তাহলে এক মাস পরিশ্রম করবে, দেখবো যে ফল পাওয়া যাবো, আইফোন সতেরো বাইক লিয়ে আসবে, তোকে আর টেয়া দিয়ে কিনা লাগবে না।